ময়দার আড়ালে পাচার, ইসলামপুরে উদ্ধার ৫০০০ বোতল অবৈধ কাপ সিরাপ ফেন্সিডিল, গ্রেপ্তার গাড়ি চালক ও তার সহকর্মী। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে ডোমকলের সার্কেল ইন্সপেক্টর সৌম্যজিৎ মল্লিক ও ইসলামপুর থানার পুলিশ কর্মীরা বহরমপুর জলঙ্গি সড়কের ভৈরব টোল প্লাজার মোড়ে একটি পণ্যবাহী গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালালে সেখান থেকে উদ্ধার হয় ৫০০০ বোতল অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে গাড়ি চালক ও তার সহকর্মীকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডোমকল মহকুমার পুলিশ আধিকারিক শুভম বাজাজ। পুলিশ সূত্রে খবর, ডোমকল সার্কেলের সার্কেল ইন্সপেক্টর সৌম্যজিৎ মল্লিকের উপস্থিতিতে এদিন ভোর থেকেই নাকা তল্লাশি চলছিল। খবর অনুযায়ী পণ্যবাহী গাড়িটি আসতেই দাঁড় করিয়ে তল্লাশি চালিয়ে ময়দার বস্তার আড়াল থেকে উদ্ধার হয় একাধিক বস্তা ফেন্সিডিল, যেগুলির পরিসংখ্যা মোট ৫০০০ বোতল। বাজেয়াপ্ত করা হয়েছে পাচার কাজে ব্যবহৃত গাড়িটি। ধৃতদের ৫ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ আদালতে তোলা হয়েছে। মুর্শিদাবাদ থেকে আমাদের প্রতিনিধি রফিকুল এই সম্বন্ধে আরো কি কি জানাচ্ছে শোনাবো।
মুর্শিদাবাদ পুলিশ জেলার বহরমপুর জলঙ্গি যে রাজ্য সড়ক রয়েছে সেই
সড়কের ওপরে ইসলামপুর থানার ভৈরব টোল প্লাজা মোড়, আর সেই মোড়েই তল্লাশি চালায় পুলিশ। নাকা তল্লাশি চলাকালীন একটি পণ্যবাহী ট্রাক
তল্লাশি চালাতে সেখান থেকে উদ্ধার হয়েছে একে একে প্রায় 10টি বস্তা এবং মুখ বন্ধ থাকা অবস্থায় উদ্ধার করা বস্তাগুলোকে খুলে তল্লাশি চালাতেই সেখান থেকে উদ্ধার হয় প্রায় ৫০০০ বোতল অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল। ডোমকল সার্কেলের সার্কেল ইন্সপেক্টর সৌম্যজিৎ মল্লিক ও
পুলিশ কর্মীরা একসঙ্গে তল্লাশি চালায় এবং
সেখান থেকে সৌম্যজিৎ মল্লিকের নেতৃত্বে যে তল্লাশি চলে সেখান থেকে উদ্ধার
৫,০০০ অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল। ঘটনায় ট্রাক চালক ও তার সহকর্মী অর্থাৎ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাচার কার্যের সঙ্গে তারা জড়িত বলে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার পাশাপাশি কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে পাচার কাজে ব্যবহৃত গাড়িটিকে। আজকে তাদেরকে ধৃত দুইজনকে আজকে জেলা আদালতে তোলা হয়েছে এবং ৫ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে আরও খবর যে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ জলঙ্গি রাজ্য সড়কের ভৈরব টোল প্লাজা মোড়ে নাকা তল্লাশি শুরু করেছিল এদিন ভোর থেকে এবং তারপরেই ঠিক সময় মতো খবর অনুযায়ী গাড়ি পৌঁছে যায় এবং সেই গাড়ির উপরের অংশে কিন্তু ময়দার বস্তা ছিল, সেগুলি সরাতেই চোখ কপালে উঠে যায় পুলিশের। সেখান থেকে উদ্ধার হয় ৫,০০০ বোতল অবৈধ কফ সিরাপ অর্থাৎ ফেন্সিডিল। ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি পাচার কাজে ব্যবহৃত গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরায় মৃদুল।
রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, বিগ নিউজ।